দেখো my dear students, Goa ইউনিভার্সিটিতে, সেই গোয়া ইউনিভার্সিটিতে কিন্তু ওয়াক ইন ইন্টারভিউতে কিন্তু কিছু পজিশনস দিয়েছে। কি বলছে দেখো, Applications are invited for appointment to the following post of assistant professor on contract basis, অর্থাৎ টেম্পোরারি কন্ট্রাক্ট বেসিসে assistant professor নিয়োগ করবে for the first term of the academic calendar দু হাজার চব্বিশ পঁচিশ, extendable for second term for academic year দু হাজার চব্বিশ পঁচিশ in Goa University based on need. বোঝা গেল? এবার দেখো, যে এক্সামিনেশান অর্থাৎ কন্ট্রাক্ট বেসিসে যে assistant professor নেবে তার যে ইন্টারভিউটা আছে সেটা হচ্ছে আঠেরো ছয় দু হাজার চব্বিশ সকাল সাড়ে দশটা থেকে। কোথায় হবে? এখানে যে পোস্টগুলোতে দিয়েছে সেটা হচ্ছে ইউআরএ একটা পোস্ট দিয়েছে, ওবিসিতে একটা, এসটিতে একটা, টোটাল তিনটে পোস্ট। অর্থাৎ টোটাল যে নাম্বার অফ পোস্ট আছে, সোশ্যাল ওয়ার্ক সাবজেক্ট কি, যাদের যাদের সোশ্যাল ওয়ার্ক আছে তারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারবে। Assistant professor in social work. প্রথম কথা বলে রাখি, এর আগে যে ইন্টারভিউগুলো হয়ে গেছে সেই ইন্টারভিউগুলো যেহেতু এই নোটিফিকেশানটা আমার কাছে এক মুহূর্তে আসলো, তো এইগুলো যারা যা আমি যাদেরকে প্রোভাইড করতে পারিনি তার জন্য দুঃখিত, কারণ আমার কাছে নোটিফিকেশানটা আসেনি। তো যে যেহেতু নোটিফিকেশানটা আমার কাছে একটা আমি দেখলাম যে আঠেরো তারিখ একটা ইন্টারভিউ রয়েছে, সেই জন্য আমার মনে হলো এটা তোমাদের কাছে শেয়ার করি। তো assistant professor in social work, অর্থাৎ সোশ্যাল যে ওয়ার্ক, সেই সোশ্যাল ওয়ার্কে assistant professor রিক্রুটমেন্ট হবে এবং এই assistant professor রিক্রুটমেন্টের জন্য তিনটে পোস্ট তারা দিয়েছে, ইউআরএ, ওবিসিতে একটা, এসটিতে একটা। এবার দেখে নিই যে কী কী ক্রাইটেরিয়া তারা চেয়েছে এবং কোথায় হবে। ওবিসি আচ্ছা, এ হচ্ছে category. The above walk in interview, যে ওয়াক ইন ইন্টারভিউটা হবে সেটা হচ্ছে council hall, administrative block, Goa University, অর্থাৎ গোয়া ইউনিভার্সিটির মধ্যে এই কাউন্সিল হল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্লক রয়েছে সেখানে হবে। এবার যে কোয়ালিফিকেশান তারা চেয়েছে, মিনিমাম কোয়ালিফিকেশান দেখে নাও। মিনিমাম কোয়ালিফিকেশান কি বলছে, master degree fifty five percent. আমরা সকলেই জানি assistant professor হতে গেলে এই কোয়ালিফিকেশানটা ভীষণভাবে দূর দরকার এবং ইকুইভ্যালেন্ট যে পয়েন্ট স্কেল, যে গ্রেডিং সিস্টেম is followed, সেই গ্রেডিং সিস্টেম অনুযায়ী ইন এ কনসার্ন রেলিভেন্ট এবং allied subject from an Indian university or an equivalent degree from accredited foreign university, অর্থাৎ ইউনিভার্সিটি যে এখানে রয়েছে সেখানে হতে হবে। Besides fulfilling above the qualification, the candidate must have clear NET, অর্থাৎ ইউজিসি বা সিআইএস এর যে নেট আছে সেই নেট পরীক্ষা অথবা সেট পরীক্ষার মাধ্যমে কিন্তু সে, অথবা যদি পিএইচডি অ্যাওয়ার্ডেড হয়ে থাকে দু হাজার নয়, যা যা যে যে সিস্টেম আমরা জানি সেই সিস্টেম অনুযায়ী কিন্তু হবে। আর তারপরে কি বলছে নেক্সট দেখো, Provided the candidates registered for the PhD program, এই যে জুলাই দু হাজার নয়ের আগে যাদের হবে তারা তারা পাবে। আচ্ছা, institution awarding the degree PhD shall be exempted net সেটের বেসিসে, অর্থাৎ পিএইচডি যদি পিএইচডি রেগুলার মোডে হতে হবে, last to external examination, open PhD হলেও হবে। অর্থাৎ যে যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে এই এই ক্রাইটেরিয়া। তো এই নিয়ে কোনো চিন্তা বা টেনশনের কোনো কারণ নেই, যারা মনে করবা দিতে চাও তারা দিতে পারো। এখানে একটা পয়েন্ট যেটা বলেছে দেখো, the candidate has presented at least two papers based on her PhD work, seminar, U G C বা সিআইএসআর সিমিলার এজেন্সি। অর্থাৎ তারা দুটো পেপার পাবলিকেশন কিন্তু দেখতে চাইবে, এইটা কিন্তু খুব ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এইটা বুঝে নাও যে দুটো পেপার পাবলিকেশন কিন্তু লাগবে। আর the fulfilment of the conditions to be certified by the registrar or dean of the university concerned. Okay, এরপরে দেখো কি বলেছে, net SET shall also not be required for masters program, যা যা হয়ে থাকে সেইগুলো। আচ্ছা, ইউজিসি বেস যে জার্নাল ডিজায়ারেবল, পিএইচডি যদি থাকে তোমার যে সিস্টেম আছে অর্থাৎ কিউএস এবং টিএইচই, সেই সিস্টেমে কিন্তু হবে। এই নিয়ে আমি পুরো ডিটেলস আর বললাম না। আচ্ছা, এই জায়গাটা দেখো, এইখানে কি বলেছে, minimum fifteen years of residence in Goa, পনেরো বছর কিন্তু বাসিন্দা হতে হবে। আচ্ছা, যে কঙ্কনি যে ভাষা সেই ভাষায় কিন্তু এবং মারাঠি এই জায়গাগুলো কিন্তু এই ভাষাটা লাগবে। আচ্ছা, only the candidate having prescribed qualification essential allowed teaching the register there means Goa half an hour ago, application in plain paper journal, অর্থাৎ যা যা বায়োডাটা সেগুলো যে ফরম্যাটে পাঠাবে সেইগুলো ইন ডিটেলসে কিন্তু বলে দিয়েছে। এবং সমস্ত কিছু ইন ডিটেলস আমি এর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইটটাও শেয়ার করে দেবো, যাতে তোমাদের কোনো প্রকার কিন্তু অসুবিধে না হয়। এবং এই নোটিফিকেশানটা বেরিয়েছিল সাতাশে মে দু হাজার চব্বিশ। ওকে, তো যদি যারা যারা মনে করবা যেতে চাও তারা কিন্তু যেতে পারো।